নানা, এ নানা,
কোন শালাবে না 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 করে এই সময়ে?
তোমার এত কেন ভাব? তুমি এখানে কি করছো?
এখানে কি করছিস তুই দেখিস না?
তো কানে কম শোনো, তুমি এখানে বসে কি করছো? তোকে মেলাক্ষণ থেকে যে আমি ডাকছি।
আস্তে কথা কও, আমি কানে শুনি, ভালোই শুনি কানে। আস্তে করে কথা চিল্লিয়ে কইতে হবে।
তো তোমার আমি কথা কইলে তোমার কাছে খারাপ লাগে। তো তোমার আজ কোনটা যাওয়ার কথা আছে?
উঠে যাওয়ার কথা আছে আমার।
আমি তোমাকে কয়দিন আগে বউ দেখাইনু না একটা, মানে ওই রাস্তাতে দেখাইছি নু, ডহারে হারে এতে ডহার দিয়ে ছিল গোয়ের পাটাল দিয়ে, তো তোমাকে কন্যা যে ওই ছুরিকে দেখে এসো গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওকে দেখতে যাওয়ার কথা যে তুমি যে কইলে যে প্যান্ট ট্যান্ট জুতা টুতা গায়ে দিয়ে আমি গায়ে দিয়ে যে
ওইটা কাজ সেরে ফেলেছি আমি।
কাজ সেরে ফেলেছো মানে আসলে কেন না না তো কাজ করলেছে কেন
হ্যাঁ, ওইটা কাজ সেরে ফেলেছি আসলে। হ্যাঁ, এত খুশি হওয়ার কিছু নাই লাতি, এত খুশি হওয়ার কিছু নাই।
কেন কেন
কাজ সেরে ফেলেছি, যা বাড়ি যা দেখ গা।
কাজ সারলে মানে আমি বুঝতাম না।
তুই বাড়ি যা দেখ না বে, বাড়ি যা দেখ।
তো আমি বাড়ি যেতে না, তুমি বুঝে কইবা না আমার বিহা আমার বহু, তোমাকে আমি দেখে এসে পছন্দ করে এসে কইনু, তো তুমি ফের কাজ সারলেছো মানে নিয়ে চলে এসছো, তো ভালো করেছো।
বেশি যে বাড়ি যা দেখ, লাল টকটকে শাড়ি পরে আছে, যা দেখ। তোর বহু আর লয় লানি গায়ে ডাকবি ওকে।
না নি কয়ে মানে
হ্যাঁ, আমি কাজ সেরে লেছি।
না নি কব মানে
তুমি চুদুর বুদুর করছো, অকর্মার ঢেকি, কোনো কাজ করতে পারো না, কাজ করো না, কাম করো না, সারাদিন টই টই করে ঘুরে বেড়াও।
তুমি আসলে বিয়ে করলে যাও না, তুমি আসলে বিয়ে করলে যাও,
হ্যাঁ, এত রং ঢং করে হবে না।
তুমি আসলে বিয়ে করলে যাও।
তুই দেখাই নেবে বাড়ি যে, যা ঘরে যা দেখাই। কান্দিস না, কান্দিস না, কান্দে লাভ হবে না। কান্দিস না, কান্দিস না, ওঠ। আরে ওঠ শালা, ওঠ ওঠ, কান্দিস না, ওঠ, শোন আমার কথা শোন, ওঠ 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 ওঠ, কান্দিস না আর ওঠ, ওঠ, শোন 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 শোন।
কি কইছো কও?
আর তুই কান্দিস না, কান্দে আর তোর লাভ হবে না। হ্যাঁ, কান্দে আর তোর লাভ হবে না। আমি তোকে টাকা দিছি কিছু, হ্যাঁ, বাজার যা, বাজার যায় তোর নানা, তুই তুই কানবি কেন? তোর নানা বিয়ে গেলে তুই খুশি হাসবি, আবার কাঁদছে বোকা। শোন শোন শোন, তুই কান্দিস না, তোর একটা ব্যবস্থা করে দিব। তোর নানা যখন ব্যবস্থা হয়েছে, তোর একটা ব্যবস্থা করে তুই কান্দিস।
তো আমি যেটা বউ দেখছি ওইটাই তুমি কেন বিয়ে করলে চাচি?
আমি বহু তোর লেগে দেখে এত তো আমাকে দেখে পাগল হয়েছে। তুই যে অকর্মা ঢেকে সারাদিন কিছু করিস, টই টই করে ঘুরিস।
তুমি আমার বিয়ে, তুমি না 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 শত্রু যে তুমি আর বিয়া ভাঙিয়ে দিছো কেন জি?
হ্যাঁ,
তুমি আর বিয়া কেন ভাঙিয়ে দিছো?
আর না রে ভাই, আর ই করিস না, তুই কান্নাকাটি করিস না। তোকে টাকা দিচ্ছি, বাজার যা, বাজার যা ফুল টুল কিনে নিয়ে আয়।
ও ভাই আল্লাহ।
আরে লাতি শোন শোন, ওঠ ওঠ, কাঁদিস না, ওঠ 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 লাতি ওঠ, তোর ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, চুপ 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 চুপ।
তোর ভালো হবে না রে নানা।
হ্যাঁ শালা, নতুন বিয়ে করেছি, এরকম যদি বর দোয়া দিস আর হ্যাঁ ওটু চুপ, যা বাজার যা, বাজার যা ভাই, বাজার যা, বাজার যায় ফুল টুল গালা কিনে লিয়াই।
তুই তোর তুই তুই বাজার যে করবো ফের তুমি ও কথা কইছো ফুল তো আমি তোমার ফুল কিনে লেগে দিয়ে দেবো, কিন্তু ফুলের পরে আমার কি করবে? আমার ফুল কখন নিবা তুমি?
তোর ব্যবস্থা হইবে যখন তোর নানার একটা ই হয়েছে, তোর ব্যবস্থাও হইবে। তুই হ্যাঁ হইবে, আমি কথা দিন হইবে।
হবে তো? কথা দিলে তো?
হ্যাঁ দিনু।
তুমি আর মাথায় হাত দিয়ে কথা কও।
না না, মাথায় হাত দিব কেন বে? তোর নানা লাই আমি।
ফের তো তোমার ভিতরে দু নম্বরই আছে।
হ্যাঁ শালা, তুই তো
তুমি দুনিয়ার কিরা খেতে পারবে, হার কিরা খেতে পারবে না। তুমি আর মাথায় হাত দিয়ে কিরা খাও।
না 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 না, তোর মাথায় হাত দেখি দেখাবো না, তোর মাথায় হাত দেখি দেখাবো না।
ফের তো তুমি তাহলে তুমি ওই লইয়া ওই ছুরির মাথায় হাত দিয়ে কিরা খাও।
শুন শুন, তোকে বুদ্ধি শিখিয়ে দিছি, শুন।
আর
তোর নতুন নালি, বুঝতে পেরেছিস? নতুন নালির সেবা যত্ন করবি। হ্যাঁ টিপবি। হ্যাঁ হ্যাঁ, আমারও টিপবি, আমি তো পুরাই তোর নানির কাছে যাবো না, একটু ই করে দে, মানে শক্তি যেন ই থাকে। আর এখন
আর বিয়ে দিবে।
দিব মানে এই সিটটাই পার হইলে তোর বিয়ে।